হাই বন্ধুরা, welcome back to my channel Sriparna Mondal Bengali ব্লগে তোমাদের জানাই স্বাগত। আশা করি আমার সব বন্ধুরা খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো আজকে বন্ধুরা কোনো ব্লগ ভিডিও না, আজকে একটা নতুন ধরনের রেসিপি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি, বিয়েবাড়ির স্বাদের চিংড়ি মাছের মালাইকারি। তো দারুণ সুস্বাদু হয় বন্ধুরা, পুরো বিয়েবাড়ির স্টাইলে, আর স্বাদও কিন্তু পুরো বিয়েবাড়ির মতনই হয়। তো আমি আজকে রান্না করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। ভাত, পোলাও, ফ্রাইড রাইসের সঙ্গে কিন্তু জমে যাবে বন্ধুরা, এই রেসিপিটা একবার করে দেখো। তো চলো বন্ধুরা, আগে আমি কিছু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। চিংড়ি মাছগুলোকে আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। তো চিংড়ি মাছের আমি খোলাটাকে পরিষ্কার করে নিচ্ছি আগে, আর কিছুটা পা ফেলে দেব, পা যেগুলো সামনেই রয়েছে তো সেগুলোকে ফেলে দেব। তো তোমরা দেখতে থাকো কিভাবে কাটছি আমি। আর এই চিংড়ি মাছগুলো দেখো খোলাগুলো ছাড়িয়ে নিয়েছি, আর মাথাগুলো কিন্তু আমি কোনোদিনই ফেলি না। এইবারে চিংড়ি মাছের যেটা মেন ময়লা সেইটাকে আমি ফেলে দেবো, যেটা হচ্ছে ঘাড়ের কাছে থাকে যে সরু সুতোর মতন ময়লাটা, সেইটাকে আমি কিন্তু ফেলে দেবো। তো চলো বন্ধুরা, ওইটাকে ফেলে দিয়ে আমি পরিষ্কার করে নিই। ওইটা কিন্তু কিচকিচ করে আর পেটও খারাপ হয়, তো সেই জন্য এই জিনিসটাকে কিন্তু সবসময় পরিষ্কার করে নিতে হয়। একদম পরিষ্কার করাও কিন্তু খুব সহজ, মাথার কাছ থেকে কাঁচি দিয়ে একটুখানি কেটে নিলেই ওইটা বেরিয়ে আসে, তারপরে তুমি একটুখানি টেনে নিলেই ওটা পরিষ্কার হয়ে যাবে। তো চলো আমি এগুলোকে পরিষ্কার করে এইবারে আমি এটাকে ম্যারিনেট করে নেব। তো প্রথমে আমি নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে আমি লঙ্কার গুঁড়ো হচ্ছে কাশ্মীরি রেড চিলি, এটা দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখো, স্কিপ না করে। আর নতুন বন্ধুরা আমার ভিডিওটা যদি দেখে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার বেল বাটনটা বাজিয়ে দিও, আর আমার পাশে থেকো, ভিডিওটা পুরো ওয়াচ করো। আর পুরনো বন্ধুদের তো অনেক অনেক ভালোবাসা, সবাই আমার ভিডিওটা স্কিপ না করে দেখো। তো চলো বন্ধুরা, এটা একটা নতুন রেসিপি, আর এই রেসিপি তো অনেকেই করে খেয়েছো, কিন্তু আমি বলবো এইরকমভাবে যদি বানিয়ে তোমরা খাও তাহলে মনে হবে তোমরা বিয়ে বাড়ির খাবার খাচ্ছ। আমি একদম কথা দিতে পারি বন্ধুরা, তোমরাও একদিন আমার এই রেসিপিটা ফলো করে করো, তো তোমরাও বুঝতে পারবে সত্যি টেস্টটা পুরো বিয়েবাড়ির স্টাইলেই আসে। তো দেখো আমি পুরো ম্যারিনেট করে কিন্তু পনেরো কুড়ি মিনিট আমি কিন্তু চিংড়ি মাছগুলোকে রেখে দেবো এইভাবে। এইবারে দেখো কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর আমি কিন্তু এটা রান্নাটা সর্ষের তেল দিয়েই হবে। কড়াইতে সর্ষের তেল দিয়ে এবার চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছগুলো কিন্তু একদম হালকা করে ভাজতে হবে, চিংড়ি মাছ বেশি ভাজলে কিন্তু চামড়ার মতন হয়ে যায়। তো চিংড়ি মাছগুলোকে হালকা করে আমি কিন্তু ভেজে নেব, এপিট ওপিট হালকা হালকা করে ভেজে নেব। তো চলো আমি ভাজতে থাকি, আর তোমরাও কিন্তু স্কিপ না করে দেখো, তাহলে কিন্তু তোমরা তোমরা কিন্তু রেসিপিটা ভালোভাবে বুঝতে পারবে। তো দেখতেই পাচ্ছ এইরকমভাবে হালকা ফ্লেমে কিন্তু ভাজতে হবে, বেশি জোরে কিন্তু গ্যাসের ফ্লেম থাকলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে বা বেশি ভাজা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। একদম হালকাভাবে ভেজে নিতে হবে। এইভাবেই দেখতে পাচ্ছ কড়ার তেল একদম হালকাভাবে ফুটছে। তো তো বন্ধুরা দেখতেই পারছো।
এইবারে আমি একটা পাশ তো হয়ে গেছে, আর একটা পাশকে উল্টে দেবো আর একদম হালকাভাবে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছ একদম কিন্তু বেশি ভাজা হয়নি, একদম হালকা হালকাভাবে ভাজা হয়েছে। এইবার আমি এইরকমভাবেই সেকেন্ড পার্টটাও আমি এইরকমভাবে ভেজে তুলে নেব। আমি চিংড়ি মাছের রেসিপি তো অনেক কিছু হয়, তবে মালাইকারি তো মানে চিংড়ি মাছ মানেই সবাই জানে মালাইকারি। তবে মালাইকারিটা যদি আবার এইরকম স্বাদের হয় তাহলে তো কোনো কথাই হবে না বন্ধুরা। তো আমিও সত্যি কথা বলতে মানে মালাইকারি অনেকবারই খেয়েছি, কিন্তু এই মালাইকারিটা খাওয়ার পর সত্যি কথা মনে হচ্ছিলো যেন আমি বিয়েবাড়িতে খাবার খাচ্ছি। তো সেই জন্য ভাবলাম এত সুন্দর হয়েছে যখন তোমাদের সঙ্গেও শেয়ার করি, এই আর কি। তো চলো আমার হালকাভাবে ভাজা হয়ে গেছে, এইবারে আমি কিন্তু তুলে নেবো চিংড়ি মাছগুলো। তো দেখো চিংড়ি মাছগুলোকে আমি বাটির মধ্যে তুলে নিয়েছি, আর এটার টেক্সচারটা কীরকম লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আর চিংড়ি মাছগুলো তো বড়ই সাইজের ছিল দেখেইছো, আর চিংড়ি মাছগুলো কিন্তু ভাজার পরে গুটিয়ে গেছে। এবার আমি কিছুটা নারকোলকে গরম জলে কিন্তু চুবিয়ে রেখেছি। চুবিয়ে রাখার পর সেটাকে আমি মিক্সিতে গ্রেট করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ গ্রেটটা কীরকম হয়েছে, একদম মিহি করে গ্রেট করে নিতে হবে। এবার আমি একটা বাটির মধ্যে এই গ্রেটগুলোকে রেখে দেব, নারকোলের গ্রেট করাটাকে দিয়ে এবার আমি গরম জল এর সঙ্গে অ্যাড করে দেব। তো বন্ধুরা আমি এখানে বার করব হচ্ছে নারকেলের দুধ। তো নারকেলের মধ্যে যদি গরম জল ভালো করে ভিজিয়ে দেওয়া যায় তাহলে নারকেলের দুধটা না ভালো বেরোয়। তো দেখতেই পাচ্ছ আমি গরম জল অ্যাড করে দিচ্ছি, আর এটা বেশ কিছুক্ষণ রাখার পর আমি এবার নারকেল থেকে দুধটাকে বার করে নেব। নারকেলের থেকে দুধটা বার করবো একটা ছাঁকনির সাহায্যে আমি পুরো ছেঁকে নারকেলের দুধটাকে আমি বার করে দেবো। তো চলো তোমরা দেখতে থাকো আমি কিভাবে নারকেলের দুধটা বার করছি। তো এই যে দেখতেই পাচ্ছ ছাঁকনিতে আমি এবারে নারকেলগুলো পুরোটাই দিয়ে দেবো। আর এই নারকেল যেটা ছাঁকনির ওপরে থাকবে এটা দিয়েও তোমরা পরে নারকেল নাড়ুও বানিয়ে খেতে পারো, তো হেভি টেস্ট লাগে। তো যাই হোক ওটাও ফেলার না। এবার আমি মিক্সির জারে নিয়ে নিয়েছি, দেখো চারখানা পেঁয়াজ নিয়েছি, সঙ্গে দেবো হচ্ছে কাঁচা লঙ্কা। এটা আমি একটা পেস্ট করব, তো দেখাচ্ছি তোমাদের কি কি নিয়েছি। নিয়েছি টমেটো, এবারে আমি নিলাম দেখো হচ্ছে মৌরি, কিছুটা পরিমাণ মৌরি অ্যাড করে দিয়েছি এখানে। এরপরে আমি দিয়ে দেব হচ্ছে কাজু, এরপরে আমি দিয়ে দেবো হচ্ছে কিছুটা টক দই। পুরো এগুলোকে দেওয়ার পর এইবারে আমি এটাকে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আর অল্প একটু সামান্য জলও দিয়ে দেবো, কারণ মিক্সিতে জলটা দেওয়া দরকার, কারণ এত কিছু দেওয়া হয়েছে সেই জন্য একদম সামান্য পরিমাণ। এইবারে আমি দেখো পেস্টটা করে নিয়েছি হালকাভাবে, তার উপরে দিয়ে দিলাম আমি কালো সর্ষে, অল্প পরিমাণ সর্ষেটা দিতে হবে, বেশি না। দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এইবারে যেটাতে চিংড়ি মাছ ভেজে নিয়েছিলাম সেই চিংড়ি মাছের তেলটার মধ্যেই আবার একটু তেল অ্যাড করে নিয়েছি।
তো ওই তেলটার মধ্যেই করলে কিন্তু ভালো টেস্ট হবে, কারণ চিংড়ি মাছের যেহেতু মাথার ঘিলুগুলো থাকে। এরপরে আমি গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলার মধ্যে কিন্তু এলাচটা একটু বেশি পরিমাণে দিলে কিন্তু স্বাদটা ভালো আসবে। তো এই যে দেখতেই পাচ্ছ গরম মশলাটা দিয়ে আমি কড়ার মধ্যে হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে যেটা আমি পেস্ট করে রেখেছি এটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এইবারে কিন্তু রান্নাটা কিন্তু খুবই সহজ, আর কিন্তু যেগুলো যেগুলো মানে উপকরণগুলো আমি নিয়েছি সেই উপকরণগুলো কিন্তু সব কটাই দিতে হবে, তাহলেই কিন্তু এই রকম স্বাদের মালাইকারি তৈরি করা যাবে। কিন্তু রান্নাটা খুব শর্টকাট হলেও উপকরণগুলো কিন্তু সব কিছুই ইম্পর্ট্যান্ট। তো এইবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। এর মধ্যেই আমি দিয়ে দেবো এবার হলুদ আর নুন, আর দেবো হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একদম সামান্য পরিমাণ। আর আমি কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো এখানে ইউজ করিনি, এখানে কিন্তু শুধুমাত্র কাশ্মীরি লঙ্কার গুঁড়োই অ্যাড করতে হবে। দেখতেই পাচ্ছ কাশ্মীরি রেড চিলি আমি অ্যাড করে দিলাম, হলুদ, লঙ্কার গুঁড়ো আর হচ্ছে নুন দিয়ে এবার আমি কিন্তু ভালো করে এটাকে নাড়াচাড়া করতে থাকবো। আর দেখবে আস্তে আস্তে না কালারটাও চেঞ্জ হচ্ছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে কালারটা কিন্তু আস্তে আস্তে কিন্তু চেঞ্জ হচ্ছে। আর মশলার থেকে যখন তেল ছাড়বে তখন কিন্তু মানে তরকারির কালারটা কিন্তু আরও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো চলো মশলা থেকে যতক্ষণ না কাঁচা গন্ধ দূর হচ্ছে আর তেল না ছাড়ছে ততক্ষণ কিন্তু মশলাটাকে কড়া মানে নাড়াচাড়া করতে হবে কড়ার মধ্যে। আর ফ্লেম কিন্তু একদম কম আঁচে করেই করতে হবে, যাতে বেশি আঁচ করে দিলে তাহলে কিন্তু এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাহলে কিন্তু টেস্টটা আসবে না। তো এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করার পর এবার আমি সামান্য পরিমাণ একদম মিষ্টি দিয়ে দিলাম। তো যারা মিষ্টি খায় না তারা মিষ্টি অ্যাভয়েড করতে পারেন, আর এইসব জিনিস একটু মিষ্টি না দিলে টেস্ট আসবে না, তো সেই জন্য সামান্য পরিমাণ একদম মিষ্টি দিয়েছি। এইবারে দেখো টেক্সচারটা কিন্তু হেভি সুন্দর আসে। আর চিনিটা শুধু কিন্তু টেস্ট আসার জন্য না, কালারের জন্যও কিন্তু চিনি মাস্ট, সেটা অনেকেই হয়তো জানো। তো সেটাতে কিন্তু কালারও ভালো চেঞ্জ হয়। তো এইবার আমি দিয়ে দিলাম নারকেলের দুধটা। নারকেলের দুধটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পর একটু হালকা ফুট আসলে তার মধ্যে আমি দিয়ে দেব এমনি লিকুইড দুধ, ঠিক আছে, যেটা আমরা বাড়িতে সচরাচর দুধ ইউজ করে থাকি সেই দুধটাই আমরা দেব দেড় কাপ মতন। দেড় কাপ মতন দিয়েছি এখানে নারকেলের দুধ, আর দেড় কাপ হচ্ছে এমনি দুধ, লিকুইড দুধ, সেটাও আমি এখানে অ্যাড করে দেব। তো একদম শর্টকাট রান্নাটা দেখতেই পাচ্ছ আমি দুধটা অ্যাড করছি। এখানে কিন্তু জলের ইউজ একদমই হবে না, নারকেলের দুধ আর এমনি দুধেই কিন্তু এই রান্নাটা হবে। জল দিলে কিন্তু এটার স্বাদ কিন্তু সেইভাবে পাবে না। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি।
এইবারে কিন্তু হালকা যখন ফুটবে তখন কিন্তু মানে রেসিপিটা মোটামুটি হয়ে এসছে, বেশিক্ষণ কিন্তু আর লাগবে না। তো চলো দেখতেই পাচ্ছ এবার ফোটা শুরু হয়ে গেছে। এবার আমি ভাজা চিংড়ি মাছগুলোকে সব অ্যাড করে দেবো। আর যে তেলটা রয়েছে সেই তেলটাও কিন্তু এর মধ্যেই দেব, দিয়ে দেবো, তাতে কালারটা কিন্তু পুরো অন্যরকম হয়ে যাবে। তো দেখো এবার চিংড়ি মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। এইবারে একটু সামান্য ফুটে উঠবে। আর চিংড়ি মাছটাও যেহেতু হালকাভাবে ভাজা হয়েছে তাই জন্য এটা বেশি ফোটানোরও দরকার নেই। তো জাস্ট কিছুক্ষণ ফুটে উঠলে কিন্তু রান্না রেডি হয়ে যাবে। তো চলো এইবারে দেখো ফুটতে শুরু হয়েছে, দেখতেই পাচ্ছ ঝোলের মধ্যে। এরপরে আমি অ্যাড করব হচ্ছে গরম মশলা। শাহি গরম মশলা আমি এখানে ইউজ করেছি, সামান্য পরিমাণ শাহি গরম মশলা। আর দেবো হচ্ছে ঘি। ঘিটা দিয়ে কিন্তু আমি সঙ্গে সঙ্গে এটা কিন্তু নামিয়ে নেব। মানে আমার রেসিপি কিন্তু একদম রেডি, ঘি দিয়ে আমি নামিয়ে পরিবেশন করতে পারি। বন্ধুরা এত সুন্দর টেস্ট, এত সুন্দর টেস্ট তোমাদেরকে কি বলবো, তোমরা করে দেখো তাহলে সত্যিই বুঝতে পারবে, সত্যিই কিন্তু দুর্দান্ত টেস্ট। তো দেখো কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, দেখতে কেমন হয়েছে সেটা বলো। আর খেতে আমি বলছি অসাধারণ হয়েছিল বন্ধুরা। তো চলো আজকে ভিডিও আমার এখানেই শেষ করলাম। আবার ফিরবো তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সবার সবার পাশে থেকো বন্ধুরা। তো চলো বন্ধুরা আজকে এখানেই আমার ভিডিও শেষ করলাম। টাটা সবাইকে, সবাই খুব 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 ভালো থেকো বন্ধুরা। সবার কাছে রিকোয়েস্ট, সবাই ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করে দেখো না, কন্টিনিউ আমার ভিডিওটা দেখো বন্ধুরা। টাটা।